বাংলাদেশকে নিয়ে কি করতে চাই সেটার একটা ইঙ্গিত পাইছি আপনাদের সাথে সেটা সেটা শেয়ার করতে চাই ওয়াকারের কি সে গোপন করে নাই ভালো কথা বাংলাদেশ ওই যাইতেছে আজকের শেষ হলে বুঝবার পারবেন যে বাংলাদেশে সিসির মতো একটা সামরিক শাসনের সম্ভাবনা তৈরি হইতেছে সেই সরকারের প্রেসিডেন্ট হয়তো প্রফেসর ইউনুসি থাকবে এটা ওয়েস্ট খুশি মানে পশ্চিম খুশি ইন্ডিয়া খুশি আমেরিকা খুশি ইউরোপ খুশি আমি আমলিগও খুশি বাঙ্গু এলিটেরাও খুশি থাকবে কিন্তু গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লড়াইয়ে যারা ছিলাম তাদের আরেকটা একটা দুর্বিশহ ভবিষ্যৎ লড়াইয়ের জন্যে তৈরি হইতে হবে কেন আমার মনে হচ্ছে বাংলাদেশের সিসির মতো শাসনের বিপদ আছে সেটা আমি পাঁচটা অংশে ব্যাখ্যা করব আজকের এপিসোডে আমাদের লক্ষ্য হবে সিসির মতো শাসনের সম্ভাবনাকে রুখা দেওয়া রাজনৈতিক দলগুলো উচিত এই বিপদ সম্পর্কে ওয়াকি থাকা এবং সেনা সেনাপ্রধানেরও জানা উচিত আমরা সজাগ আছি চেতন আছি হবার লয় আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টারকে দেওয়া ওয়াকারের সাক্ষাৎকার পরে মনে হইল যে ছত্রিশ জুলাইয়ের গণভ্যুত্থান পরবর্তী এই অন্তর্বর্তীকালীন সরকারকে উনি এক এগারোর সরকার বলে মনে করছেন এই ভদ্রলোক নিজের আর এক জেনারেল মইন ভাবছেন তা না একজন সরকারি কর্মকর্তা হইয়া কোন ক্ষমতার জোরে এবং কোন সাহসে কার অনুমতি নিয়ে সংবাদ মাধ্যমে বক্তব্য দিলেন সরকারি কর্মচারী হিসেবে উনার তো প্রধান উপদেষ্টার অনুমতি নিয়ে বক্তব্য দেওয়ার কথা ঠিক কিনা রাষ্ট্র রাজনীতি এবং দেশের সর্বশেষ পরিস্থিতি সরকারের বিভাগের সচিব পুলিশের নৌবাহিনীর প্রধান বিমান বাহিনীর প্রধান অথবা প্রধান বিচারপতি কি প্রকাশ্যে গণমাধ্যমে বিবৃতি সাক্ষাৎকার দিতে পারবেন পারবেন না উনি কেমনে দিলেন কোন অধিকারে কোন হ্যাডমে হাতে অস্ত্র আছে আর তলে সৈনিক আছে সেই জন্যে ফেসিবাদের অবসানের পরে গণতন্ত্র ফিরে আসল বলে কি সরকারের শীর্ষ কর্মকর্তারা স্বাধীন হয়ে গেলেন? সক্রিয়বিধির সকল শর্ত লঙ্ঘন করিয়া নিয়মনীতি ভাঙিয়া তারা কি দেশে अराजকতার সৃষ্টি করবেন? এই সেনা প্রধানের দেখানো পথে তো সোনার বাংলা দেখতেছি ওই দিকেই আগাইতেছে। বৈবাহিক সূত্রে উনি শেখ পরিবারের জামাই। মাশাআল্লাহ। খুনি হাসিনার ফুফা তো বনকে বিয়ে করেছিলেন। ওয়াকার জেনারেল ওয়াকার স্ত্রীকে অনুসরণ করে সেনা প্রধান পতিত হাসিনাকে বড় অপবিল্লা ডাকতে আর কি এখনো ডাকেন হাসিনার পরিবারের জামাই হওয়ার কারণে বহু যোগ্য অফিসারকে টপকাইয়া ওয়াকারুজ্জামান দেশের সেনা প্রধান হইছেন এটা জানা কথা আমরা সবাই জানি তাই না এটা একটা খারাপ নজির যা বাংলাদেশের সশস্ত্র বাহিনীর এক অগৌরব গাথা বললে কিভাবে চলবে খুনি হাসিনার একান্ত অনুগত বইলাই এই সেনা কর্মকর্তা ওয়াকার গত পনেরো বছর যাবত একে একে সবগুলা লাভজনক এবং গুরুত্বপূর্ণ পদ অতিক্রম করে সেনা প্রধান হয়েছেন ঠিক কিনা অবকাশে কথা সত্য এই পদ প্রতিক্রমায় তিনি সব সময় তার আপার দুঃশাসনের পক্ষেই কথা বলছেন এর বিরুদ্ধে কখনো কি কোথাও একটা শব্দ উচ্চারণ করেছেন হ্যাঁ ওই আমলে সকল কুখ্যাত জেনারেলদের সাথে তো মিলে মিশে থাকিছেন এবং গণ অভ্যুত্থানের পরেও তাদেরকে রক্ষা করার চেষ্টা চালাই গেছেন রাজনৈতিকভাবে ফ্যাসিজমের পক্ষে পনেরো বছর যাবত ব্যবহৃত সেনা কর্মকর্তা ছত্রিশ জুলাই ছাত্র জনতার গণ বিস্ফোরণের আগের এবং পরের অভিন্ন প্রধান তাই তো নাটকীয় ভাবে কি বদলে যেতে পারেন পারেন না বলেন দেখি আজ রাজনৈতিক প্রভাবমুক্ত সশস্ত্র বাহিনীর এই প্রবক্তা ভয়ঙ্কর দুঃশাসন আমলে কখনো কি একবারের জন্য কোথাও এমন কিছু কইছেন তখন সারাক্ষণই ব্যস্ত ছিলেন ওই শাসন ব্যবস্থা অব্যাহত রাখার কুৎসিত ব্রতে তখন তিনি তার আপা কুখ্যাত প্রধানমন্ত্রীর পদতলে সশস্ত্র বাহিনীকে রাখতে কখনো আপত্তি করেন নাই কিন্তু এখন কেন তার এতই দরকার যে গণ অভ্যুত্থান থেকে উত্থুত গণরাজনীতির প্রভাব থেকে মুক্ত থাকার জন্যে এর কারণ বোঝার জন্যে আইনশ্রাইন হওয়ার দরকার নাই ফ্যাসিজমের সকল সুযোগ সুবিধায় হৃষ্টপুষ্ট হওয়া এমন সকল ব্যক্তি প্রতি দুঃশাসনের অভিন্ন অংশ ছিলেন এটা আমরা ভুলে যাই নাই জীবদ্দশায় তারা কখনোই বদলাবে না এবং বাংলাদেশে বৈশাখে সারাক্ষণই তাদের প্রভু ইন্ডিয়ার স্বার্থ রক্ষার মরণ প্রচেষ্টা চালাই যাবে অব্যাহতভাবেই তারা চালাইতেছেন এবং এই অপচেষ্টা আরো শক্তিশালী করার জন্য বাংলাদেশ রাষ্ট্রের অর্থ এরা ব্যবহার করতেছেন এই অফিসাররা দেশে বিদেশে নতুন করছেন এবং তাদের পক্ষে বয়ান বা কাহিনী তৈরি করার চেষ্টা চালাইতেছেন হ্যাঁ আমার পিছ লাগে দিচ্ছেন অবশ্য অনেককেই মার্শাল্লাগান লাগান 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 দেখি কত লাগাইতে পারে কার কত বড় হ্যাডম সেটা দেখা যাবে লাগান না দেখি ওয়াকা সাহেব দেশপ্রেমিক নাগরিকদের ভাবমূর্তি ক্ষুণ্ণ এবং ক্ষতিগ্রস্ত করার জন্য জোরে সরে কাজও শুরু করছে এ সমস্ত এর অশুভ ফলাফল স্বদেশবাসী অল্প কয়েকদিনের মধ্যে দেখতে পারবেন কলে আমি কলে আগে থেকে কয়ে রাখলাম তবে আমার পিছনে লেগে কিছু করবার পারবে না লাগুক না আমি তো সাই লাগে লাগ দেখি কত ক্ষমতা এবার আসেন দ্বিতীয় ইস্যুতে ও আকাশ সাহেব ঘোষণা করলেন না আমি আঠারো মাসের মধ্যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত বাহ ভালো কথা বাংলাদেশ সেনাবাহিনীর মাঝারি মানেরই অফিসার এককভাবে নিজের মতামত দিচ্ছেন বলে দেশপ্রেমিক তরুণ অফিসার এবং সৈনিকেরা কিন্তু মনে করে না তরুণ অফিসার এবং সৈনিকেরা তাদের আত্মপান্ত জানেন তাই মনে করেন ইন্ডিয়ার কুখ্যাত গোয়েন্দা সংস্থা র অথবা কুনিয়ার মতো কেউ তাকে পেছন থেকে না ছাইতেছে আরেকটা হতে পারে উনি সবকিছু নায়ক হিসাবে নিজেকে জাহির করার লোভ সামলাতে ব্যর্থ হইতেছেন নাকি লোকটা নিজেকে জাতির সামনে একজন বিশ্বস্ত এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে আত্মপ্রকাশের চেষ্টা করতেছেন ওই সাক্ষাৎকারটা যদি আপনারা পর্যালোচনা করেন তাহলে জরুরি উপাদান কিন্তু পাওয়া যাবে কি কি এক সশস্ত্র প্রেসিডেন্টের হাতে রাখার দাবি তুইলা বলছেন তারা রাজনীতি থেকে দূরত্ব বজায় রাখতে চায় এইটা সীমা লঙ্ঘনকারী অনভিপ্রেত এবং বেআইনি এরকম প্রস্তাবের চাইতে রাজনীতি করার বড় দৃষ্টান্ত আর কি হইতে পারে কারণ তিনি সহ একজন সেনা প্রধান বা চাকরিতে জঘন্যী শেখ হাসিনার এখন কেন যাইতে চাইতেছেন প্রধান উপদেষ্টার বাইরে তখন কি তাদেরকেও প্রতিরক্ষা বাহিনীকে রাষ্ট্রপতি কর্তৃত্বে নেওয়ার কথা বলছিলেন আয় যেটা বলা রাজনীতি বিরোধী এবং গণস্বার্থ বিরোধী রাজনীতি আপনি রাজনীতি করতেছেন ওয়াকার সাহেব দুই নাম্বার অন্তর্বর্তীকালীন সরকার যখন বলছে আগে সংস্কার পরে নির্বাচন সেখানে সেনা প্রধান এককভাবে আঠারো মাসের মধ্যে জাতীয় নির্বাচন ঘোষণা করে দিলেন কিভাবে রাজনীতি না সরকারি গুরুতর লঙ্ঘন ঘটেনি তিন নাম্বার ওয়াকার সাহেব যখন বলে যে গণতন্ত্র উত্তরণ ঘটা উচিত তার মানে কি তিনি পরোক্ষভাবে বলতেছেন খুনি হাসিনার উৎখাতের দিন অর্থাৎ পাঁচই আগস্টের আগে বাংলাদেশে গণতন্ত্র ছিল মানে ওয়াকার সাহেব নিজের অদন্তে ফ্যাসিজমের পক্ষে কথা কইতেছেন চার নাম্বার কিছু সামরিক কর্মকর্তা সাবেক প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি নিয়ন্ত্রিত সংস্থাগুলোতে কাজ করার সময় নিয়মের বাইরে গিয়া কিছু করতে পারেন বইলা এই সাক্ষাৎকারে সন্দেহ প্রকাশ করছেন জেনারেল ওয়াকার ওয়াকে সাহেব মস্করা করেন আমাদের সাথে হ্যাঁ যেখানে সারা দেশের মানুষ নিশ্চিতভাবে জানে এই সকল সংস্থার দায়িত্ব পালনকারী শীর্ষ ব্যক্তি সহ অনেক অফিসারই নিয়মিতভাবে ভাবে গুম খুন দস্যুবৃত্তির মতো জহায় জেনা বেআইনি কাজে জড়িত ছিলেন পাঁচ নাম্বার প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানের নির্দেশের অনাহর সময় সাথে সাথে মিলায় প্রকাশিত সেনা প্রধানের এই সাক্ষাৎকার আর এতে দেখা যাচ্ছে যে লোকটা পরিপূর্ণ পরিপূর্ণভাবে ইন্ডিয়ান রাজনৈতিক অভিসন্ধির প্রতি সাই দিয়া নির্বাচনের সময়সূচি ব্যক্ত করতেছেন এবং সরকার সরকারপন্থী জেনারেলদের কিছু শর্ত অন্তর্বর্তীকালীন সরকারের সামনে তুলে ধরতেছেন চাকরিবিধি লঙ্ঘন করে এমন অধ্যত্যপূর্ণ আচরণের জন্য সেনাপ্রধানের বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইমনি কি কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবেন হ্যাঁ পারবেন না উনি করতে সেই জন্য আমি মনে করি যদি সেটা না করেন তাহলে তাকে এখন থেকে এই সমস্ত গণবিরোধী জেনারেলদের শর্তেই দেশ পরিচালনা করতে হবে আমার প্রফেসর ইউনুসকে নিয়ে এইটা সবচেয়ে বড় অভিযোগ ক্যান এটা আমি আবার বলবো আবার আরো ব্যাখ্যা করে বলবো যে প্রফেসর ইউনুস সেনাবাহিনীর এই দুর্বৃত্তগুলো ইচ্ছা অনুসারে দেশ চালাইতেছে বিএনপি জামাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল দল সংস্থা এবং পক্ষকে এই নতুন বাস্তবতা কিন্তু বুঝতে হবে এবং এর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াইতে হবে আর তা না করতে পারলে ভিন্ন রূপে ড্যালে সাজানো ফ্যাসিবাদের নব হ্যাঁ গণতন্ত্র শূন্যতা অধিকারহীনতার মধ্যে ইন্ডিয়ার কর্তৃত্বের অধীনে বসবাস করতে হবে আমি বলে রাখলাম লিখে রাখতে পারেন এইবার আসেন তৃতীয় ইস্যুতে ওয়াকা সাহেব যখন নিজের এক্তিয়ারের বাইরে বিষয় নিয়ে নিয়ম নীতির সকল সীমা লঙ্ঘন করে কথা বলেন দেখা যাচ্ছে আমাদের মিডিয়া তখন তার তুলে ধরতে ভয় বা লজ্জা পাইতেছে লজ্জা নারীর ভূষণ এবং প্রথম আলো ডেলি ভূষণ কিন্তু এটা কেন হবে গণমাধ্যম কি এখনো হাসিনার শাসন আমলে গড়ে ওঠা ভীতির পুরানো মানসিকতার রাজত্বে বসবাস করতেছেন নাকি তারা জেনারেল ওয়ার্কারকে খুনি হাসিনার বনজামাই ভাইবা এখনো সন্ত্রস্ত থাকে তাকে সমীহ করে আচ্ছা আর একটা জিনিস বলি আপনারা বলেন তো দেখি জেনারেল ওয়াকার সামরিক বাহিনী সম্পর্কিত কমান্ড কাঠামো এবং নিয়ম নীতি সম্পর্কে যদি তার না হইয়া থাকে তাহলে কিভাবে তিনি মতো সংগঠনগুলোতে নিজের নিয়ন্ত্রণে নিলেন নিজের নিয়ন্ত্রণে তো আদতে এগুলোর নিয়ন্ত্রণ প্রধান উপদেষ্টার হাতে থাকার কথা তো অতিরিক্ত কাদের মনে করে এগুলোর দায়িত্ব সেনাপ্রধানকে সামলাইতে দিচ্ছেন শুধু তাই না ডিজি বিজিবি ডিজি আনসার র্যাবের অফিসাররা কেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে টপকায় বা উপেক্ষা করে সেনা প্রধানের কাছ থেকে নির্দেশ নিতেছেন জানেন নাকি এটা কিন্তু হইতেছে দাপ্তরিকভাবে মূল বস প্রধান উপদেষ্টা হওয়ার পরেও সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার কেন সেনা প্রধানের কাছ থেকে সিদ্ধান্ত নেন প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার পরিবর্তে রাষ্ট্রপতির হাতে সশস্ত্র বাহিনীর দায়িত্ব রাখার পরামর্শ দেওয়ার ক্ষমতা জেনারেল ওয়াকারকে কে দিছে তিনি কি সংবিধান সংস্কারের জন্য গঠিত কমিশনকে প্রচ্ছন্নভাবে দিক নির্দেশনা বা হুকুম দিতেছেন দেখা যাক আমাদের সেই প্রবাসী পন্ডিত হালিরিয়াজ কার সাথে আপোষ করেন কাকে ভয় পান এবং কার ইঙ্গিতে উদ্বস করেন দেখবনি আমরা বর্তমানে স্পষ্ট যে উপরে নাই। আমার এইটা চিন্তা। আমি প্রফেসর ইউনুস প্রথম থেকে বলে আসতেছি আপনার নিয়ন্ত্রণ নিরঙ্কুশ করেন আমরা সমর্থন দেব বলে আসছি কিন্তু এবং এটার ফলেই জেনারেল ওয়াকার এসে অনবরত বিভিন্ন বিতর্কিত বিবৃতি দিচ্ছে ফলে পরিস্থিতি ক্রমশই ঘোলাটে হচ্ছে রয়টার্সের সঙ্গে জেনারেল ওয়াকারের সাক্ষাৎকারে যে চিন্তাটা জনমনে সবচেয়ে বেশি ধাক্কা দিছে তা হলেও রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য রাখা এবং সশস্ত্র সশস্ত্র বাহিনী রাষ্ট্রপতির অধীনে থাকা কল্পনা করেন বাহিনীর নিয়ন্ত্রণ গণতান্ত্রিক অবাধ এবং নিরপেক্ষভাবে নির্বাচিত সরকারের অধীনে নাই আছে একজন মনোনীত রাষ্ট্রপতির হাতে সুপুর মতো লোকের হাতে সেই সরকার কি কখনো স্বাধীনভাবে চলতে পারবে বাংলাদেশে পাকিস্তানের চিহ্ন দেখতে পারতেছেন না ইমরান খানের যে দশা হয়েছিল এরকম হবে না পাকিস্তানের মতো জেনারেল সাহেবদের গুতায় জনগণের ভোটে নির্বাচিত রাজনীতিবিদদের কখনো কার্যকর হবে হবে না ঠিক ওইটাই আমাদের মতে এটা ভীষণ বিপদজনক একটা প্রস্তাব আপনি মহান্যায় করছেন ওয়াকার সাহেব দিয়ে আপনি ভাইবেন না আপনার সালাকি আমরা ধরতে পারবো না আপনার ডালে ডালে চলেন আমরা পাতায় পাতায় চলি ওয়াকার সাহেব পলিটিক্স করে আসা লোক বহুত দিনের আঠারো বছর বয়স থেকে পলিটিক্স করি আর আপনি আঠারো বছর বয়স থেকে লেফ রাইট করেন আহমের সাথে সালাকি করবেন না সালাকি ধরে হ্যাঁ পরে আবার চিন্তা করলেন না যে পিনাকে সরাই দিলে ভালো হয়ে যাবে না আমি ছাড়া মেলা লোক আছে ধরে ফেলবে তো আমার মনে হয় যে ভবিষ্যতের এই সমস্ত বিকল্প পথ মাথায় রেখায় শাসক জেনারেল সাহেবেরা পাঁচই আগস্ট শাসিনের নিরাপদ পলায়ন নিশ্চিত করছিলেন